ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আজিজিয়া মাবুদিয়া হোসাইনিয়া নুরানি ইবতেদায়ী মাদ্রাসায় আপনার সন্তানকে অত্র মাদ্রাসায় ভর্তি করিয়ে সুশিক্ষায় শিক্ষিত করুন। স্থান: মধ্যম দেওয়াননগর, দুই নং ওয়ার্ড, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। আপনার সন্তানকে নিরিবিলি পরিবেশেই ভর্তি করিয়ে দিন।
দোয়ায়ে মাসুরা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আজিজিয়া মাবুদিয়া হোসাইনিয়া নুরানি ইবতেদায়ী মাদ্রাসা হেফজ ও এতিমখানায় শিশু থেকেই পঞ্চম শ্রেণী পর্যন্ত। আপনি নিশ্চয় আপনার আদরের সন্তানকে নিয়ে চিন্তিত ও হতাশাগ্রস্ত। সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার আগ্রহ থাকা সত্ত্বেও প্রতিকূল পরিবেশ, পরিস্থিতি ও পারিপার্শ্বিকতার কারণে হয়তো মুখ ফিরিয়ে নিয়েছেন। আপনার সেই হতাশ জীবনের কথা উপলব্ধি করে মহান আল্লাহর অশেষ রহমতের উপর ভরসা করে গতানুগতিক নিয়ম পরিবর্তন করে মুত্তাকি, পরহেজগার, সুদক্ষ ও যোগ্য নাগরিক রূপে গড়ে তোলার লক্ষ্যে আজিজিয়া মাবুদিয়া হোসাইনিয়া নুরানী মাদ্রাসায় আত্মপ্রকাশ। তাই আসুন আপনার আদরের সন্তানের ইহকালীন ও পরকালীন মুক্তির পথ সুগম করি। আল্লাহ সকলের নেক আমলকে কবুল করুক। মাদ্রাসা সমূহের বৈশিষ্ট্য: প্রতি এক মাস অন্তর মাসিক মূল্যায়ন পরীক্ষা আবশ্যক। শিশু হতে তৃতীয় শ্রেণীর মধ্যেই পবিত্র কোরআন বিশুদ্ধভাবে সম্পূর্ণ করা, আরবি, ইংরেজি ও অন্যান্য বিষয়সমূহ বিশুদ্ধভাবে শিক্ষার প্রতি গুরুত্বারোপ, বিষয়ভিত্তিক নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, এতিম, অসহায় ও মেধাবী শিক্ষার্থীদের বিনা বেতনে অধ্যয়নের সুযোগ, দুর্বল শিক্ষার্থীদের জন্য স্পেশাল পাঠদান, সাপ্তাহিক পাঠ মূল্যায়ন, মাসিক ও ত্রৈমাসিক পরীক্ষার ব্যবস্থা, সাপ্তাহিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও নামাজের প্রশিক্ষণের গুরুত্বারোপ, শ্রেণীকক্ষে যত্ন সহকারে পাঠদান, শ্রেণীর পাঠ শ্রেণীতে আদায় ও সুন্দর হস্তলিপির প্রতি বিশেষ গুরুত্ব
তোমাদের আজকে কি পরীক্ষা? আজকে কি পরীক্ষা? হ্যাঁ, তোমাদের মাদ্রাসার নাম বলতে দেখি। তোমাদের পরীক্ষা শেষ? তোমাদের পরীক্ষা শেষ? তোমাদের পরীক্ষা শেষ? তোমাদের মাদ্রাসা ভালো না খারাপ? তোমাদের মাদ্রাসা ভালো না খারাপ? তাহলে তোমাদের বন্ধু যারা আছে তাদেরকে বলে দিবে এখানে নতুন শিক্ষক আসছে, নতুনভাবে আধুনিকভাবে কি করাচ্ছেন, পড়াচ্ছেন কোরআন, হাদিস এবং বাংলা, ইংরেজি সুন্দরভাবে কি করতেছেন, পড়াচ্ছেন শিক্ষক। কেমন কি বলতে হবে সবাই?
আবৃত্তি, অঙ্কন ও বিতর্ক শিক্ষার ব্যবস্থা, শিক্ষার্থীদের স্বাস্থ্যের প্রতি যত্নবান, পরিষ্কার পরিচ্ছন্ন, সৎ চরিত্রবান, সমাজ সচেতন ও নিঃস্বার্থ সমাজ সেবক হিসেবে গড়ে তোলা।
আমি তোমাদেরকে নিয়ে জানুয়ারিতে কি করবো, খেলাধুলা করবো। কেমন? সবাইকে কি করবো, জানুয়ারিতে ক্রিকেট খেলা খেলবো এবং ব্যাডমিন্টন খেলবো। কেমন? তোমাদের সাথে দৌড় খেলা খেলবো। কেমন? তাহলে তোমরা মজা করে পড়তে পারবে। কেমন? সবাই মজা করে পড়তে পারবে তো? পড়ার মজা আছে?
আধুনিক পদ্ধতিতে সহজ ভাষায় পাঠদান, বিশুদ্ধভাবে কুরআন শরীফ শিক্ষা, শিক্ষার মান উন্নয়নে মতবিনিময় সভা, মেধা তালিকায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের বাৎসরিক পুরস্কার ব্যবস্থা, কোমলমতি শিশুদের প্রহার ও মানসিক চাপের পরিবর্তে কৌশল ও আদর স্নেহের মাধ্যমে পড়া আদায় করা, সরকারি বেসরকারি মেধাবৃত্তি সমূহের অংশ গ্রহণের ব্যবস্থা।
পড়ার মজা আছে? তাই সুন্দর করে পড়বো। কেমন? আমরা জানুয়ারিতে কেমন?
আলহামদুলিল্লাহ, অত্র মাদ্রাসার শিক্ষার্থীরা একাধিকবার সরকারি বেসরকারি বৃত্তি পেয়েছে। প্রশস্ত মাঠ ও উন্মুক্ত নিরিবিলি কোলাহল পরিবেশে খেলাধুলার ব্যবস্থা।
সম্মানিত অভিভাবক বিন্দু, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান আপনার আদরের সন্তানকে ইহকালীন ও পরকালীন মুক্তির লক্ষ্যে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আজিজিয়া মাহবুদিয়া হোসাইনিয়া নুরানি ইবতেদায়ী মাদ্রাসা হেফজ ও এতিমখানায়। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ নুরানী পদ্ধতিতে, ইবতেদায়ী বিভাগ চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী শতভাগ সরকারি সিলেবাস অনুসরণ। আপনারা সকলেই আজিজিয়া মাহবুদিয়া হোসাইনিয়া নুরানী মাদ্রাসায় ভর্তি করে আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন দেশের সুনাগরিক হিসেবে গড়ার লক্ষ্যে মানবিক মানুষ হিসেবে তাদেরকে আজিজিয়া মাহবুদিয়া হোসাইনিয়া নুরানী মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। কোলাহল, সুন্দর পরিবেশ এবং দ্বিতীয় তলা বিশিষ্ট একটা দালান রয়েছেন। তারা এই কোলাহলের মধ্যে খেলাধুলা করতে পারেন। মাদ্রাসার চারপাশেই বাগান রয়েছেন, ফুল রয়েছেন, সুন্দর পরিবেশে তারা খেলাধুলা করতে পারবে।
দুরুদে ইবরাহীম। উজুর শেষে কোন দোয়া পড়িতে হয়?
গাধা বা কুকুর ডাকিলে ও রাগান্বিত হইলে কোন দোয়া পড়িতে হয়? খাবার সামনে আসিলে কোন দোয়া পড়িতে হয়? মসজিদে প্রবেশ করিবার সময় কোন দোয়া পড়িতে হয়? মাশাআল্লাহ।